একটা গজলকে আমার ওয়াজের বিষয়ের সাথে সাংঘর্ষিক না সম্পর্কিত? সম্পর্কিত। আমি কিন্তু ওয়াজের সাথে মিলে মিলে গজলটি গাই কিরে জানেননি? ওয়াজ তো একটা ঘটনা, গজলের ভিতরে কিন্তু অনেক কথা চলে আসে। অনেকে গজল করে মনে করে আরে কিচ্ছা কাহিনী আর গান টানে না গা, এমন আসেনি? যারা এই কথাটি কয় আসলে হেরা আমার মতন পারে না, পারলে হেরো কই লইলে, কথা ঠিক না? মানুষ দেখবেন কয়েকটা কারণে হিংসা করে। আপনার মধ্যে যে গুণ আছে এটা যদি আমার মধ্যে না থাকে তাহলে আপনি আপনার হিংসা করুন। দেখবেন পাশের ঘরে আর হিংসা যারা করবে এরা কিন্তু দূরের মানুষ না। এই মাধবপুর মাহমুদপুরের মাহফিল নিয়ে যদি কোনো কিছু হয়ে থাকে দেখবেন ওই সুনামগঞ্জ কিন্তু আইসে না, এটা গড়ের লগে গড়, সকালে দেখা হওয়া বিকালে দেখা হওয়া, চা খাইতেছে একসাথে, হুট করে গিয়ে একটা হার হয়ে গেছে গা, বেশি দূর থেকে কিন্তু আয় না, কথা কোন ঠিক না? তো এই জন্য যুবক ভাইরা আমার, আপনারা রাগ করে না বাজান, বুঝছেন নি? দেখবেন আপনার ঘরের সাথে যদি এই এ প্লাস পা, দেখবেন ওই স্কুলের সবাই তারে পুরস্কার দিতেছে, আর গড়ের পাশে যে গড়টা হ্যাঁ কি তাকে জানেননি, অবশ্যই গোল্ডেন এ প্লাস পাইছে, নহল কইরা বাস করছে। তাই কি তা জানে, এর ওয়াজ জানে, গান গান হাজারাজি করে। বেটা বাইশ বছর ধরে ওয়াজ করতেছি, উনিশ বছর প্রধান অতিথি, দেশ লড়তাছে কাঁপতাছে, আর তুই কোস তাহেরী কিতা জানে? তাহলে তুমি যদি মাঠে থাকো এখানে বসো, আমি নিচে বসে ওয়াজ শুনি তোমার। তিন লক্ষ টাকা খরচ করলো ঠিক এই চারটা এগারো মিনিটে এত লোক সহজ আনা সম্ভব না। আর আপনারা যা আনছেন গাড়ি ভাড়া দিয়ে আনছে, বুঝতে হবে এখানে কিছু একটা খেলা আছে। এই খেলাটা খেলাটা খেলতে দেন, ঠেলা ঠেলি করেন না। ঠেলা ঠেলি ভালো মর্দিনা নৈকান না, না দৈন্তান নৈকান না। তাহলে মরার আগে মাফ চাইলেন, যে যেটা করছে মাফ চাইলেন। হারিয়ে যাব রবনায় ভুবন দিন বলো হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রবনায়। একটা বাপ মার চেহারা খেয়াল করে কন, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে তুমি হব, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, বলুন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। এই লাইনে লাইনে দাঁড়াইবনি, জানাজার মাঠে গেলে দেখবেন মানুষের কত ব্যস্ত। ওরে মিয়া, চারটার সময় কইছে নি মিয়া, চারটা তিন বাজে। যে লোকটার বাপ মারা গেছে হ্যাঁ বুঝে এই কথাটা কত কষ্টের। ছেলে তো মনে করছে বাপরে সারা জীবন আগলে ধরে রাখি, আর তুমি ভাবতেছো দোকানের মধ্যে গায়ে আড্ডা মারতা। এই কাজগুলো কইরেন না। আপনার এই তাড়াহুড়ার কারণে অনেক লোকের জানাজা ছুটতে যায়, অস্থির হয়েন না। দেখবেন জানাজার মাঠে গেলে তার সময়ের দাম কত, ওয়াক্তের পাঁচ ওয়াক্ত নামাজে গেলে দেখবেন তার দাম কত, সময়ের দাম। আর বাজারে যায় যে বাফাতে লোকে আড্ডা মারে ঘন্টার পর ঘন্টা, গড়ির কাটার ফাইল চানা। কথা কন ঠিক না বেটে? বরং আজানটা দিলে বিরক্তি মনে হয়। আমরা দেশে কিছু মুরব্বী আছে দেখবেন তা গরুর ঘাস কাটে, কি ঘাস কাটে? আসর আজানটা যখন দেখ কোমর থেকে গামছাটা খুললা বিছায়া গড়ের ফানি দিয়া উজু কইরা আসরের নামাজটা লাইনের মধ্যে হইরে যায়। সারা জীবন দেখছি বেটা একদম কাইল্লা, গরমে রোদ্রে কাইল্লা। লোকটা যখন মারা যা তখন তার চেহারাটা নূরে জল জল করে। কিছু কিছু মুরব্বী দেখবেন যখন মসজিদে আজান হয়, আসলা তো খায়রু মিনান নাউমটা কইলই, আস্তে আস্তে করে উইটা ফুসকুনি তলার যায়া উজুটা কইরা শীতের দিন কামসাটা সইয়া একটা শাল দিব, পুরান শাল দিয়ে মুরব্বীদের শাল দিয়া লুঙ্গিটা সমান করে বিনত না, উপরিটা তাহে উষা নাসা কইরা গায়া এমনি দিরা গড়তে বাইরে জায়গা চাষি জিগা আজান হালি দিছে আর আধা ঘন্টা পরে না জামা তুই তো ওহন যে কিতা করবেন। পরে মুরব্বী ক আও কথা কইও না, হুইতা তাহলে কিতা লাভ হইব, মসজিদে বইয়া থাকলেও লাভ আছে। আল্লাহর হাবিব বলেন হাসর মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিব। এর মধ্যে এক প্রকার হলো যেই মানুষটার মন মসজিদে পড়ে থাকে। আর আপনি মসজিদে এখন এক মিনিট আগে কেন মুয়াজ্জিন কোন মুয়াজ্জিন এত কাজ দেলাই না, আর কেউ নাই পিছনে। আবার কিতা করেন ওই বইটুকা যাই যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অর্ধেক পড়ার পরে আপনি একটা এই কথাটি কই দিকে আমি বালা না। আপনি মসজিদে যাইয়া দেখেন সারাদিন হ্যাঁ কাজ দে না, আর ইমাম সাহেবের হ্যাঁ কাজ দে, মানে ইমাম সাহেবের মিস কল দে, তাক দা সালামটা ফিরাইলে আইন। আসিনি আসিনি কথা কোন আসিনি ও। আ আমরা আসল জায়গা যাইয়া করি ফাইজলামি। আপনি যে কাজ দিতেছেন কি লেগা, আপনার খবরটা কেউ জানে না, ইমাম সাহেব কিন্তু বুঝে, বাটফারটা কাশতাছে রে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো।
আমার নামাজ আছে।
খারাপ লাগতেছে? যাক, আবার কোন সময় আইনা না, বহুত শান গাইলেছি, আবার কয়ে না জালি ওয়াজ তো করছে না, গান কিচ্ছা না কয়ে গেছে, যেটি কিচ্ছা কয়ে গেছে কইবেন, সাফ আড়া মাত্রা দিবেন কিচ্ছা। তো তুই কিচ্ছা যদি বুঝোস তাহলে আয়া তুই করস না, আমি বয়াতে নিচে আমার হাতিয়া তোমার দিয়ে দিব, হাতে লাগবে না, ফর দুইটা এমনি বড়া না, দেখলে সামনে ধরবো। আবার দেশের পরিস্থিতি ভালো না, কারণ দিন আর রাত না, এখন ডাইরেক্ট ধরলাম মব জাস্টিস। হ্যাঁ যুবক, তো পায়ে ধরে কয়ে দেওয়া যায়, আপনি যে জানাজার মাঠে গেছুন, আপনি আর লাশ হয়ে যে গেছুন আর কথা কইতে পারবেন? তাহলে মরার আগে মাফ চাওয়ার দরকার আসেনি? মাফ চাইলে আল্লাহ সব মাফ করে দিব, দুইটা জিনিস মাফ করতো না, কইতাম নি?